আজ শুক্রবার বিকেল তিনটে। তিনটার সময় আমরা কিন্তু একটু বাইরের দিকেই বসি, কারণ এই বাড়ির উঠানের পিছন দিকে একটু রোদ থাকে আর কি। তো এখানে এসে দেখছি ফুলের যে গার্ডেন রয়েছে আমার, তার মধ্যে কিছু কিছু শুকনো ফুলও রয়েছে। এত সুন্দর ফুলের বাগানে যদি শুকনো ফুল থাকে তো কার ভালো লাগে বলো? তাই ফুলগুলো একটু একটু করে আমি কেটে নিলাম। উফ, আর পারি না, কত কাজ করব বলো। তবুও দেখো এই জায়গাটায় কতটা নোংরা রয়েছে, গাছের পাতা পড়ে গেছে, চোখে দেখে কি আর রাখা যায়? দেখো এগুলো পরিষ্কার করে এই যে ভিতরে ভরে দিলাম, কেউ বুঝতেই পারবে না যে আমি চুরি করে সব ভরে দিয়েছি ভিতরে, শুধু পরিষ্কার হলেই হলো। এইভাবে যেমন তেমন করে কাজটা আমি সেরে ফেললাম। তারপরে এই যে দেখো একটা ফুল দেখাচ্ছি তোমাদের, এই ফুলের নাম আমি নিজেও জানি না, তবে এর নাম রেখেছি বিড়াল ফুল। তোমরা যদি কেউ নাম জানো আমাকে বলে দিও। আর এটি হচ্ছে আমার বাড়ির সবচেয়ে বড় ফুল, সব সময় শুধু দাঁত বের করে হাসতেই থাকে, আর খাওয়া ছাড়া কোনো কাজ নেই এর। সারা দিন শুধু প্যাকেটের খাবার খায়, ওকে যতই নিষেধ করি না কেন একটা কথা শুনতে চায় না। আর কেউ যদি ওর খাবারে ভাগ বসায় তাহলে তো ও দিতেই চায় না। দেখলে তো আমি কিভাবে চাইছিলাম আর আমাকে একটুও দিল না। অন্যদিকে থালা বাসনগুলো মেজে ধুয়ে রেখেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে তাই উঠিয়ে নিলাম। তোমরা কোনো দিন আকাশ আর পাতাল একসঙ্গে দেখেছো? আজকে দেখে নাও আমার বাড়িতে। একদিকে আমার ছেলে সারাদিন খায় আর টিভি দেখে, আর অন্যদিকে আমার মেয়ে সারাদিন পড়ে কিন্তু খেতে ভুলে যায়। খাওয়া থেকে মনে আসলো চা তো করতে ভুলেই গেছিলাম, বিকেলে চা না হলে আবার হয় না তো। তাই চাটা করে ভাবলাম চল সবাই মিলে ছাদে বসে খাই। তাই ছাদে চা নিয়ে এসে আমরা তিনজন মিলে বসে খুব সুন্দরভাবে খেতে শুরু করলাম। কিন্তু মধ্যেখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, দেখো কি কাণ্ড, আমি নিজের নাইটিটাই নষ্ট করে ফেলে দিলাম।
ট্যাঙ্কিতে হাত ভরছিস কেন? জল যে নোংরা হয়ে গেল।
কি বেয়ারা ছেলে রে বাবা, তোর লজ্জা করে না অ্যাটিটিউড নিয়ে হাঁটতে হাঁটতে আসছিস? বাড়ির পেছন দিকে অনেকগুলো লেবুর গাছ, তো ছাদে দাঁড়িয়েই ছিলাম, একটা হলুদ দেখে লেবুর উপরে আমার নজর পড়লো। তো ভাবলাম যে একটু জুম করে দেখাই। আমি ভুলেই গেছিলাম যে আমি চশমা না পরলেও তোমরা দেখতে পাবে।
চলো তোমাদের একটা জিনিস দেখাই। অনেকদিন পরে ছাদে চাপলাম আর দেখেই বুঝতে পারছো ওয়ালটা কত সুন্দর পেন্ট করা ছিল আর কি অবস্থা করেছে দেখো। দেখলে বুঝে গেছো যে বাড়িতে নিশ্চয়ই একটা কোনো নমুনা রয়েছে আমার।
হ্যাঁ, আমিও আজকেই ডিসকভার করলাম।
চলো আরো একটা জিনিস রয়েছে, এটাও দেখো, দেখিয়ে দিই।
মা ওইদিকে দেখো।
যখন আমি প্রথম দেখলাম তো ভাবলাম যে বলেই দিই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই একটু।
বাবা, মা দেখো কি লিখেছে, ইয়ো ইয়ো রক, ও ইয়ো রক, সরি।
দেখো এগুলো কি করা, এগুলো কি করার ছিল বলো?
মাথা মোটা।
শুধু এইরকমই নয়, তোমরা নেক্সট ভিডিওতে আরো কত কি দেখতে পাবে আমার ছেলের নমুনা।
আচ্ছা।
এই তোরে পেঁয়াজের ফুল কাটছি, তোর পছন্দের খাবার যে। তোকে তো আমি জিজ্ঞেস করলাম যে তুই কি সবজি খাবি, তো তুই বললি যে পেঁয়াজের ফুল খাবো।
হ্যাঁ আমি কিন্তু আমি এটাই খাবো।
তো পেঁয়াজের ফুল তো আমি বেগুন দিয়ে করতাম, তো তুই বললি যে আলু দিয়ে করব।
হুম হুম হুম। আমার বেগুন পছন্দ না।
আমি আবার আলু দিয়ে রান্না করতে জানি না, বুঝলি তো।
নানিকে ফোন করো, নানি কিন্তু খুব সুন্দর করে।
আগে কেটে নিই, তারপরে তোর নানিকে ফোন করব, করে রেসিপিটা ভালো করে জেনে নিই, তারপরে আমি রান্না করব।
আরে মা, সিরিয়াসলি নানি যা করে না, দারুণ রান্না করে, দারুণ রান্না করে।
দেখি আজকে তোর নানির মতো করে করি, কারণ গরম ভাত দিয়ে একটা তরকারি হলেই তো হয়ে যাবে। রাত্রেবেলা আর কি খাবি বল?
হ্যাঁ ঠিক আছে, যেটা ইচ্ছে।
দুপুরে তো খেলি নাকি মাছ খেলি, সবজি খেলি।
হুম হুম হুম।
এটা তোর সঙ্গে কথা বলতে গিয়ে আমি তো কেটে নিলাম। এবার
জানি কটা আলু দিতে হয়, তুমি দাও, খেতে ভালো লাগলেই হলো।
দেখ দেখ আমি দুটো আলু দিব, কিন্তু তোর পাপা কেমন আলু নিয়ে এসেছে বলতো? এই যে সবুজ সবুজ, এগুলো খেতে আবার হয় না নাকি, সেদ্ধ হয় না, এগুলো কেটে বাদ দিয়ে দিই।
সেদ্ধ হয় না, হ্যাঁ হ্যাঁ।
দেখ
আমি কোথায় যেন দেখেছিলাম যে খেতে হয় না লেখা ছিল।
কতটুকু করতে হয়, তুই তো খেয়েছিস তো নানির হাতে, বল না। আলু আলুর সাইজটা আমি ঠিক কাটছি তো?
আইডিয়া নেই, ভুলে গেছি।
আলুর
টেস্ট মনে আছে, আইডিয়া মানে কিছু আর মনে নাই, ভুলে গেছি।
এত এতটুকুটুকু তো না, এর চাইতে বড় করতে হয় বল।
আ, না না ঠিক আছে, করে দাও করে দাও।
ঘরের মধ্যে জুতোগুলো এলোমেলো ছিল, তো সেগুলোও একটু গুছিয়ে নিলাম, গুছিয়ে ঘরটা পরিষ্কার করলাম, কারণ এটা একটা মনের শান্তিরও ব্যাপার থাকে।
আনলি?
কেক আনলাম
ওহো, এই কেকগুলো না দে তো।
না।
ও মা, মা এই যে দেখো কোন কেকগুলো পেয়েছে।
কি বল বল। ওমা, সেই তো সেই পুরাতন কেকটা রে, কোথায় পেলি?
হ্যাঁ, এই যে দোকানে এসছে, নতুন এসছে পাশের দোকানে।
বাহ দারুণ তো। কিছুদিন আগে যখন আমরা ওই ইয়েতে গেছিলাম না, কি বলে জায়গাটার নাম, এই বোলপুর, বোলপুর, সেখানে গিয়ে দেখেছিলাম বল, আর সেখানে খেয়েছিলাম মজা করে।
আর আমি তো ভুলে গেলাম। বোলপুর, হ্যাঁ বোলপুর, বোলপুর। ট্রেনেও পেয়েছিলাম তো, কিন্তু আর এখন পাওয়া যায় না সেরকম।
বাহ,
পাওয়া যায়, পাওয়া যায় না তো। আজকে কতদিন পর দেখলাম।
বলবি তো, যেখান থেকে নিয়ে এসেছিস বলবি তো, আমি এক প্যাকেট বা দু প্যাকেট নিয়ে নেব।
আচ্ছা ঠিক আছে, দাও আমাকে দাও, আমি খাবো।
সবজিগুলো তো রান্না করে নিলাম, এবার একটু বারান্দার দিকে গিয়ে দেখি বারান্দার অবস্থাটা কেমন রয়েছে। তো চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই বারান্দাটা আমার কেমন আছে।
গাছটা যে উইক লাগছে, গাছটা উইক লাগছে না গো?
হ্যাঁ, পাতাগুলো ছোট অবশ্য হয়ে গেছে, মানে জলটা চেঞ্জ করা হয়নি, আমি সময় পাইনি, দেখা হয়নি।
হ্যাঁ জলটাও খুব নোংরা লাগছে, তুমি চেঞ্জ করো না।
জল চেঞ্জ করতে হবে, ফ্রেশ জল দিতে হবে আর কি।
হ্যাঁ
পাতাগুলো বড় না হলে দেখতেও ভালো লাগে না। দেখি কোথায় রাখবো, এখানে ভালো লাগছে,
মাঝে রেখে দাও, হ্যাঁ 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 ওখানে, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ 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 রেখে দাও।
দারুণ লাগছে না?
দারুণ। আমি জানি না, আমাকে সব একই লাগে।
দাঁড়া, এটা এক সময় কিন্তু খুবই ভালো ছিল, এটাতে মাছও থাকছিল আর এটা মানে দেখতেও খুব ভালো লাগতো। তো মাছটা নেই আর কি, মানে মাছের যতটা খাবার দেওয়ার পরিমাণ ছিল তার চেয়ে বেশি করে আমার ছেলে খাবার দিয়েছিল, যাতে মাছটা ধীরে ধীরে বড় হয়ে যায়। কিন্তু বড় কি হবে, মাছ সব কটাই মরে গেল। তারপর থেকে আর আমি মাছও রাখিনি আর এটা পরিষ্কারও করা হয়নি। তো ভাবছি আবার আবার ভাবছি যে পরিষ্কার করে মাছ রাখবো, তারপরে তোমাদের আবার দেখাবো আমি মাছ রেখে।
এক বার মে কিস্সা খতম, মানে একবারে কিস্সা খতম করে দিয়েছে।
ভাবছি যে এটা একটু পরিষ্কার করে নিই, চলো যখন দেখাচ্ছি দেখো কতটা ভালো লাগবে পরিষ্কার হলে। ধুলো পড়ে গেছে তো তাই বোঝা যাচ্ছে না আর কি। তো যাক, নিচেরটা পরিষ্কার একটু করেই নিলাম আমি, উপরেরটা একটু বাইরে নিয়ে গিয়ে ধোবো। আর দেখো এই জায়গাটাও ধুলা পড়ে আছে, কারণ আমাদের এখানে খুবই মানে ধুলা উড়ে আর কি, প্রচুর ডাস্ট।
ধুলা তো সব জায়গায় উড়ে।
কিন্তু এখানে মানে আমাদের বুঝতেই পারছো যে ন্যাশনাল থার্মাল পাওয়ার মানে পাশাপাশি রয়েছে, যার জন্য ফ্লাই অ্যাশটা খুবই থাকে এখানটায়, আর সব সময় এগুলো ধুলো উঠতেই থাকে।
তাই বলো, আমাদের এখানে ধুলো উড়ে।
না না, বলাটা ঠিক হলো না, কিন্তু যাই বুঝিয়ে যখন বললাম তো ঠিক আছে, আমার অডিয়েন্স সবই বুঝতে পারে, তা বলে নয়।
হ্যাঁ, মানে তুমি বলতে কি চাইছো আমার মতো বোকা নয়?
না না, আমি সেটা কেন বলবো, বলতে চাইছিলাম যে আমাদের এখানে মানে ন্যাশনাল থার্মাল পাওয়ারটা খুব কাছাকাছি, মানে
ভেঙে যাবে মা, ভেঙে যাবে, দেখি সাবধানে।
যার জন্য এখানে সব সময় একেবারে হালকা যে ছাইটা হয় সে ছাইটা উঠতে থাকে, আর সেটার জন্য আমাদের ডাস্ট অ্যালার্জিও প্রত্যেককে বাড়িতে, বুঝতে পারছিস না কেন আমাদের এত অ্যালার্জি হয়?
হুম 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 হুম।
তো দেখ এই যে এবার পরিষ্কার করে নিলাম, এবার দেখ তো আগের চাইতে ভালো লাগছে কি না।
হ্যাঁ। হুম, ভালো লাগছে।
তাহলে আজকে এখানেই আমি
তুমি নিজের মুখটা কি দেখতে পাচ্ছো কাছে?
কি জানি মনে হচ্ছে না, না তো আমি পাই না তো দেখতে। হ্যাঁ এবার মনে হয় পাচ্ছি। তুই আমাকে বোকা বানাচ্ছিস নাকি? তাই তুই বলতে চাইছিস যে আমি পরিষ্কার করে মুছিনি? না না, মুছেছি, চকচক করছে, দেখ তো কত সুন্দর আমার মুখ দেখা যাচ্ছে।
আচ্ছা বেশ হয়েছে, ভালোই হয়েছে।
এবার শুধু জল ভরবো আর মাছ দেবো।
হ্যাঁ, আর মাছ দিতে হবে। এবার তোমার ছেলেকে বলবে যেন বেশি করে খাবার না দেয়।
এবার আমি দেখেই রাখবো কটা করে দিচ্ছে।
হ্যাঁ।
দুটো করে দিতে হয় জানিস মাছ প্রতি, ও দিয়েছে মাছ প্রতি চারটা বা পাঁচটা।
হুম।
আমি বলছি যে এতগুলো খাবার কি করে শেষ হয়ে গেল, তারপরে দেখছি মাছটা ফুলে ফেপে পুরো মারা গেছে।
হ্যাঁ।
মাছের অ্যাকোরিয়ামটা তো পরিষ্কার করে নিলাম, কিন্তু এখানে দেখছো কতটা ধুলা রয়েছে। আজকে আর এটা মনে হয় পরিষ্কার করা হলো না, কারণ আজকের vlog এখান থেকে শেষ করছি।